মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে এই বেকারি স্টাইলের বিস্কুট। এটা বানানোর জন্য কোনো ওভেনের দরকার নেই, গ্যাসের মধ্যেই আমরা ঘরে থাকা সামান্য দু তিনটে উপকরণ দিয়েই এটা সহজেই বানিয়ে নিতে পারি। এক পাশে চা বসিয়ে অন্যদিকে দশ থেকে বারো মিনিটে সহজেই এই বিস্কিটের রেসিপিটা ঘরেই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখা যাক এই রেসিপিটা। প্রথমে আমি একটা কাপে এক কাপ মতো ঘি নিয়ে নিয়েছি এবং সেই কাপেই এক কাপ চিনি মেপে নিয়ে নিয়েছি, ওটা পাউডার সুগার নিয়েছি। তারপর ভালো করে ওটাকে মিশিয়ে নেব, একদম ক্রিমি একটা টেক্সচার চলে আসবে চিনিটার। দেখুন এভাবে এটাকে হুইস্ক করে নিতে হবে। এখন ওই কাপেই দু কাপ ময়দা নেব একটা চালনিতে। তারপর তাতে হাফ কাপ থেকেও কম সুজি নিয়েছি, সুজিটা এরকম পরিমাণ নিয়ে নিয়েছি। আর চার চামচ তাতে দেব গুঁড়ো দুধ এবং half teaspoon baking soda and সামান্য একটু সল্ট দিয়ে ভালো করে এটাকে সিভ করে নেব। এই বিস্কুটগুলো আমি পুরো ঘিতে বানাচ্ছি, আপনারা চাইলে হাফ ঘি এবং হাফ তেল নিতেই পারেন। এবং এতে কোনো জল বা দুধ কিছুই মেশানো যাবে না, পুরো ঘির মিক্সচারেই ওটা পুরো মাখা হবে এবং সফট একটা ডো তৈরি হবে। ওটা বেশি হার্ড হলে বিস্কুটগুলো তাহলে ভালো হবে না, শক্ত হয়ে যাবে। একটা নরম ডো আমাদেরকে ভালো করে মেখে নিতে হবে। এই বিস্কিটগুলো এত টেস্টি হয় যে এটা খাওয়ার পর আপনারা দোকানের কেনা বিস্কুট ভুলে যাবেন, সবসময় ঘরেই বানাবেন। দেখুন আমার বিস্কুটের ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা থেকে ছোট ছোট বলের আকারে নিয়ে আমি বিস্কুটগুলোকে রাউন্ড শেপে বানিয়ে নিয়েছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আর যদি সাইজের এদিক ওদিক হয় তাহলে একটা স্পুনে করে পরিমাপ মতো লেচিটা নিয়ে তারপরে ওটাকে শেপ দিলে তাহলে সবগুলো সেম সাইজের হবে।
আর বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কমেন্টে জানাবেন প্লিজ, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কোথা কোথা যাচ্ছে। এইভাবে আমি রাউন্ড শেপে করে নিয়েছি বিস্কিটগুলো। যদি আপনি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবেন, আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। দেখুন সবগুলো বিস্কিট আমার রেডি হয়ে গেছে এবং বেক করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে কিছু নুন দিয়ে দেব। তারপর একটা স্টিলের স্ট্যান্ড তাতে রেখে আমি এটাকে ঢেকে দেব, কিছুক্ষণ প্রিহিট করে নেব কড়াইটাকে। বেক হওয়ার পর বিস্কিটগুলো কিন্তু নরম থাকবে, আপনারা হাত লাগাবেন না। ঠান্ডা হওয়ার পর ধীরে ধীরে ওগুলো শক্ত হয়ে যাবে। একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, তাতে বাটার পেপার দিয়ে দিয়েছি এবং তার উপর একটু বাটার লাগিয়ে বিস্কিটগুলো একটু ডিস্টেন্স দিয়ে রাখছি, কারণ এগুলো একটু ফুলবে যেন একসঙ্গে লেগে না যায়, একটু গ্যাপ দিয়ে রাখছি। এইভাবে সাজিয়ে তারপর আমি কড়ার মধ্যে ওটাকে দিয়ে দশ থেকে বারো মিনিট লেগেছে আমার ওটা কুক করতে। বিস্কিটের সাইজ যদি একটু ঠিক হয় তাহলে পনেরো মিনিট লাগতে পারে, আর সবার গ্যাসের আগুনও সমান হয় না, তাই আপনারা দশ মিনিট পরে একটু চেক করে দেখে নেবেন এগুলো হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Take care, bye bye and thanks for watching.